উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করলাম। ওকে, এবার আমরা যদি উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা কি পাই? আমরা বাম পাশে পাই 4a কে 4a এর সাথে যদি আমরা ax square গুণ করি তাহলে কি পাই আমরা? এখানে 4a square x square plus 4a এর সাথে যদি আমরা bx গুণ করি তাহলে 4a bx plus 4a এর সাথে যদি আমরা c গুণ করি তাহলে কি পাই আমরা? 4ac সমান ডান পাশে যদি আমরা 4a কে 0 দ্বারা গুণ করি তাহলে কি পাই আমরা? 0 পাই। আচ্ছা, তাহলে ax square plus bx plus c সমান 0, যখন a is not equal 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ। কেন দ্বিঘাত সমীকরণ? কারণ এখানে চলক হলো x, ঠিক আছে, a b c এগুলো আমাদের এখানে কি ধ্রুবক বলতে পারি। তো এখানে চলক হলো x। এখন এই x এর সর্বোচ্চ ঘাত কত? সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। সো এটা আমরা একটা দ্বিঘাত সমীকরণ বলতে পারি। আর এখানে একটি কথা বলা আছে যে a is not equal 0। যদি a এর ভ্যালু যদি 0 হয়ে যায় তাহলে কিন্তু এটার দ্বিঘাত সমীকরণ থাকে না, তাহলে এটা একঘাত সমীকরণ হয়ে যায়। এই জন্য এখানে আমাদের শর্ত বলা আছে যে a is not equal 0। Okay, আচ্ছা, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখন এই দ্বিঘাত সমীকরণটি সমাধানের ক্ষেত্রে আমরা দুটি পন্থা আমরা অবলম্বন করি। তার মধ্যে একটি পন্থা হলো যে উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করে, উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করে। আচ্ছা, আমরা উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করেছি। গুণ করার পরে এবার আমরা এখানে কি করতে পারি? এখানে আমরা দেখি কি করা যায়। এই যে 4a square আছে, x square আছে, তাহলে এখানে আমরা যদি 2ax whole square করি তাহলে কিন্তু 2ax whole square মানেই হলো 4a square x square, অর্থাৎ 2 কে স্কোয়ার করলে হয় 4, a K square করলে হয় স্কোয়ার, x কে স্কোয়ার করলে কত হয়? x square হয়। ওকে, প্লাস 2 ইন্টু এখানে আমাদের আছে 4abx, 2 into 2x যদি 2ax তার মানে 2ab b 2 হয় 4ax, আর এখানে আমাদের বাকি থাকে কি b, এই যে b। এখানে কিন্তু আমাদের একটা সূত্র পড়ে গেছে, সূত্রটি কি? A square plus 2ab plus b square. So আমরা এখানে b square যদি নেই তাহলে কিন্তু একটা আমাদের সূত্র পড়ে গেছে a square plus 2a এই আমরা করে দিব, যে আমরা করলে মান পরিবর্তন হয় না। আচ্ছা, এবারে প্লাস 4a কি is 0। ওকে, আচ্ছা, এবার এখানে আমাদের কিন্তু a square plus 2ab plus b square সূত্র পড়ে গেছে। That means আমরা লিখতে পারি কি এখানে 2ax plus এখানে b এই যে whole square, two a x plus b whole square। আচ্ছা, এবার এটা কিন্তু এটার জন্য, এই যে two a x plus b whole square। এবার এই যে মাইনাস বি স্কোয়ার আছে, মাইনাস বি স্কোয়ারকে আমরা কি করবো? ডান পাশে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে ডান পাশে গেলে কি হবে? এখানে কি হবে? বি স্কোয়ার হবে, আর ফোর এ সি কে ডান পাশে নিয়ে গেলে কি হবে? Minus four a c। Okay, আচ্ছা, এবার এখানে আমরা কি করব? এখানে যেহেতু আমাদের two a x plus b whole square is equal to b square minus four ac, আমরা উভয় পক্ষে যদি বর্গমূল নেই, সেক্ষেত্রে আমরা কি পাই? বাম পাশে আমাদের কি আসে? Two a x plus b সমান এই পাশে বর্গমূল, তাহলে প্লাস মাইনাস কত? রুট ওভার এই যে b square minus four a c, plus minus root over b square minus four a c। Okay, এবার আমরা এখানে টু এ এক্সটা বামে রাখলাম, বিটাকে ডান পাশে দিলে তাহলে মাইনাস বি প্লাস মাইনাস কত? রুট ওভার এই যে বি স্কোয়ার মাইনাস কত? Four AC. এবার এখানে আমরা উভয় পক্ষকে যদি আমরা টু এ দ্বারা ভাগ করি, তাহলে এক্স is equal to কত? মাইনাস বি প্লাস মাইনাস কত? রুট ওভার এই যে বি স্কোয়ার মাইনাস কত? ফোর এ সি ডিভাইডেড বাই কত হবে এখানে? টু এ। ওকে, তাহলে এক্স is equal to কত আসলো? Minus b plus minus root over b square minus four a c by two a। তাহলে আমরা কি পেলাম এখানে? এক্স is equal to কত? মাইনাস বি পেলাম plus root over b square minus four a c divided two a, আর একটি পেলাম minus b minus root over b square minus four a c এই যে ডিভাইডেড বাই টু, এখানে টু এ, এখানে টু এ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হ্যাঁ অবশ্যই দেখো দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে খেয়াল করো। তাহলে এক্স is equal to আমরা এখানে দুইটা ভ্যালু পেলাম, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। তাহলে x is minus b plus root over b square minus four ac by two, আর একটা হচ্ছে minus b root over b square minus four ac by two a। তাহলে একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে একটা দ্বিঘাত সমীকরণ সমাধান হচ্ছে দুইটা। সো এই যে একটা সমাধান, একটা সমাধান, এটা একটা আমাদের একটা পদ্ধতি। হ্যাঁ, এই পদ্ধতিটা আমরা সবাই ভালো মতো মনে রাখার চেষ্টা করবো। আমি আবার একটু ডিসকাস করছি। আমাদের দ্বিঘাত সমীকরণ এ বি সি জিরো যখন নল লেখার কারণে এর ভ্যালু হলে এটা দ্বিঘাত থাকবে না, সো এটাতে এ is equal zero, এই জন্যই এটা একটা দ্বিঘাত সমীকরণ। আর একটি বিষয় হচ্ছে এক্স এর সহগ সর্বোচ্চ কত? 2, এই জন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ। এটাকে যদি আমরা সমাধান করতে আমাদের পন্থা এখানটা আছে, একটা পন্থা হচ্ছে ফোর এ উভয় পক্ষকে ফোর এ দ্বারা গুণ করে, তাহলে ফোর এ দ্বারা আমরা কি করলাম? গুণ করলাম, ফোর এ এক্স স্কোয়ার গুণ করলে তাহলে a square x square plus four এর সাথে বি এক্স গুণ করলে four a b x plus সির সাথে ফোর এ গুণ করলে কত হয়? C equal to. এবার এখানে আমরা four a square x square কি করতে পারি? Two x whole square plus into x into b plus কত? B square. এখন এখানে যে বি স্কোয়ার অতিরিক্ত আসছে, এই অতিরিক্ত বি স্কোয়ারকে ভ্যানিশ করতে হলে আমরা কি করলাম? আরেকটা বি আমরা মাইনাস করলাম আর কি, বি স্কোয়ারকে মাইনাস করলাম, এরপর প্লাস কত? Four AC. এবার এই বি স্কোয়ার, এই দেখো এখানে two a x plus two a x whole square plus two into two a x into b plus b square, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Two a x plus b whole square, that means এখানে a square plus two a plus b স্কোয়ারের সূত্র পড়ছে।
এবার মাইনাস বি স্কোয়ার ডান পাশে নিয়ে গেলে কি হয়? প্লাস বি স্কোয়ার, আর ফোর এসিকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস ফোর এসি। ওকে, উভয় পক্ষে বর্গমূল নিলে কি হয়? এখানে two a x plus b is equal to কত? এখানে plus minus root over b square minus four ac, আর two a x b plus বিকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস বি হয়, এবং টু উভয় পক্ষে টু দিয়ে ভাগ করলে কি হয়? Minus b plus minus root over b square minus four ac by two a। এখানে দুইটা ভ্যালু, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। এটা হলো আমাদেরকে একটা পন্থা। আরেকটি পন্থা আমরা নেক্সট আমরা ক্লাসে আমরা করার চেষ্টা করব। আশা রাখি আমার প্রাণপ্রিয় সকল শিক্ষার্থীবৃন্দ তোমরা সকলেই আমার সাথে সংযুক্ত থাকবে। তোমাদের সকলের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।